14 শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায়, তারপরও ভালো আছে এর চেয়ে। যদি বেশ্যাখানায় কাটায়, তারপরও ভালো আছে এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে, সেটাও ভালো। কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম, অপরাধ চর্চা করেছি। কিন্তু একটা অনইসলামী কাজ, একটা ইসলামের বিকল্প পথ, বিকল্প ধারা, সেটাকে যদি সে ইসলাম মনে করে, তাহলে এটা ইসলামের জন্য কত ক্ষতিকর।
আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, সে অবশ্যই নিসফে শাবান রাতের বেলা, শবে বরাতের রাতে সে অবশ্যই অন্য মহিলার সঙ্গে আকাম কুকাম করে ধরা খেয়েছেন। যদি ধরা না খাইতেন, সে বলছে 14ই শাবান রাতে এইভাবে ভিড় না করে যদি বেশ্যাখানা কাটায় তাহলে ভালো। তার মানে মসজিদকে সে বলছে, মসজিদে না কাটাইয়া আপনার শাবান চাঁদের শবে বরাত রাতে মসজিদে না এসে বেশ্যাখানাতে কাটানোর কথা বলছেন। মানে মসজিদে আসা যাবে না, বরং আপনারা বেশ্যাখানা চলে যান, গিয়ে মহিলাদের সঙ্গে বদমাশি করেন। আমি আব্দুস সালাম আকরামুজ্জামানকে বলবো, তাহলে অবশ্যই আপনি তো সওয়াব চান, তার মানে আপনি বলেছেন যে মসজিদে না এসে বেশ্যাখানা ভালো, তার মানে অবশ্যই আপনি বেশ্যাখানা গিয়েছেন, গিয়ে মহিলার সঙ্গে বদমাশি করেছেন, তার মানে আপনি বদমাশ। আপনার জন্ম বদমাশের। কেন বদমাশের জন্ম বলবো? কারণ মসজিদ আল্লাহর ঘর। আপনি মসজিদে না এসে লাইলাতুল বরাত রাত্রে বেশ্যাখানায় যাওয়ার কথা বলছেন। আপনি বলছেন মসজিদে আর তাকে আসতে দেওয়া হবে না, মসজিদ নাপাক করে ফেলবে। মানে মসজিদে না এসে কোথায় যাবে? লাইলাতুল বরাত রাত্রে বেশ্যাখানা যাওয়ার কথা বলছেন। তার মানে আপনি বেশ্যাখানা গিয়ে, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আপনাকে বলবো, আপনি ইমান নষ্ট হয়ে গেছে। আপনাকে কাফের, বাংলাদেশের আলেমরা আপনাকে কাফের ফতোয়া দিয়েছেন। আপনি দেখতে যেমন কালো, ভিতরটা তেমন কালো। আপনাকে দেখতে কিসের মতন দেখা যায় জানেন? যদি আমি আপনার চেহারার কথা বলবো না, সব আল্লাহ পাকের দান, কিন্তু আপনার চেহারাটা যেমন কালো, কলবটা কালো। আপনি কথাটা কি বললেন? আল্লাহর ঘরকে আল্লাহর ঘরের চেয়েও বেশ্যাখানা নাকি ভালো। আপনি আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, সে যদি খারাপ না হইতো, বদমাশ না হইতো, আমার তো মনে হয় তার জন্মতে ভেজাল আছে। কারণ এই সমস্ত কথা বের হবে তাদেরই, যাদের জন্মে সমস্যা, যাদের জন্মের সমস্যা তাদেরই মুখে লাগামহীন কথা বের হবে। সে আরো বলেছিল একবার যে নবীজিকে সে তালাক দিয়ে দিয়েছে। সে বলছিল যেই নবী হায়াতুন নবী, যেই নবী জিন্দা নবী, জিন্দা নবীকে তালাক দিয়ে দিলাম, এটা তার বক্তব্য। তো প্রিয় দর্শক, আমি বলবো যে কথা বলছে সে অবশ্যই তওবা করতে হবে। বাংলাদেশে অনেক আলেম ওলামা তার প্রতি খুব ক্ষেপে আছেন এবং তার বিরুদ্ধে মামলা করবেন। অথচ হাদিসের মধ্যে 15টা হাদিস দ্বারা প্রমাণিত, নিসফি মিন শাবান, শাবান 14 তারিখ দিবাগত রাতে আপনার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন। ইবনে মাজার 1390 নং হাদিস দ্বারা প্রমাণিত, 15টা হাদিসে আসছে যে নিসফি মিন শাবান, শাবানের রাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে শাবান 14 তারিখ দিবাগত রাত্রে শবে বরাত রাতে নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সেজদা দিয়ে পড়ে আছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন নবীজি এত লম্বা সেজদা দিয়েছেন, নড়াচড়া করেন নাই। নবীজির বিবি সাহেব আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভয় পেয়ে গেলেন। নবীজির শরীর মোবারকে একটু হাতটি লাগিয়ে দিলেন যে নবীজি আসলে কি দুনিয়াতে আছেন না তিনি পরপারে চলে গিয়েছেন, এই নিয়তে ধরার পরে নবীজি সালাম শেষ, নামাজ শেষ করলেন। শেষ করে বললেন, আয়েশা, আমি যখন নামাজে ছিলাম আমাকে ধরলেন কেন? আয়েশা সিদ্দিকা বললেন, স্বামী আমার, আপনি এত লম্বা আজকে সেজদা দিলেন, আপনি কি দুনিয়াতে আছেন না পরপারে চলে গিয়েছেন? আমি ভয় পেয়ে গিয়েছিলাম। সাথে সাথে নবীজি বললেন, হ্যাঁ, আপনি কি জানেন না আজকে রাত্র কি রাত্র? আজকে রাত্রটাই হচ্ছেন যে নিসফি মিন শাবান, 14 তারিখ দিবাগত রাত, এটা শাবানের রাত্র, এই শবে বরাতের রাত্র, শাবানের চাঁদ। আজকে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবের পর প্রথম আকাশে চলে আসছেন, সুবেহ সাদেক পর্যন্ত থাকবেন। বান্দা যা যা চাইবে অবশ্যই আল্লাহ তা তা কবুল করবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, এই শবে বরাত রাতে দুই শ্রেণী মানুষকে আল্লাহ মাফ করবেন না, মানে গুনাহগারের দুই ধরনের গুনাহ আল্লাহ মাফ করবেন না। এক নাম্বার হচ্ছেন যারা মুশরিক, যারা শিরিক করে, তাদেরকে আল্লাহ এই শবে বরাত রাতে মাফ করবেন না। দুই নাম্বার হচ্ছে যারা হিংসুক, হিংসা যারা করে, প্রতিহিংসা, হিংসুকদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এর জন্য আমি আব্দুস সালাম, তাকে আমি বলবো, আপনি বলছেন যে 14ই শাবান রাতে এইভাবে, মানে এইভাবে মসজিদে না আইসা বেশ্যাখানা থাকার কথা বলছেন, তার মানে আপনি এই রাতে শবে বরাত রাতে মসজিদে না আইসা বেশ্যাখানাতে গিয়ে বদমাশি করেছিলেন, আপনার কথা দ্বারাই প্রমাণিত। আমি বলবো আহলে হাদিস লা মাযহাবি, তারা বাতিল, তারাই ওয়াহাবি, তারাই আব্দুল ওয়াহাব নজদির দল। তাদের সাথে গিয়ে কথা বলবেন না, তাদের পিছনে নামাজ পড়বেন না। তাদেরকে বাংলাদেশের বড় বড় শায়েখরা এই আকরামুজ্জামানকে কাফের ফতোয়া দিয়েছেন, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না, তাদের সাথে খাবার খাবেন না। তারা বিনা তালাকে তারা তালাক, ইসলাম থেকে তারা।